আসসালামু আলাইকুম, চলে আসছি সবজি দিয়ে লেটকা খিচুড়ি রান্না করার জন্য। শীতের মধ্যে সবজি লেটকা খিচুড়ি খেতে তো মজাই লাগে। তাহলে চলুন দেখি আজকে লেটকা খিচুড়ি কিভাবে আমি রান্না করি। এখানে নিয়েছি চাল ডাল ধুয়ে নিয়েছি, এখন সাথে দিয়ে দিব সবজি। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে সবজি দিয়েছি ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু, ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর দিয়েছি গরম মশলার গুঁড়া। এই তো দিয়ে দিলাম দারুচিনি। এখন দিয়ে দিলাম এলাচ। এখন দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা কুচি করে। তারপর হাত দিয়ে ভালো করে চাল, ডাল, সবজি, মশলা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো পানি। আমি এখানে গরম পানি দিয়েছি। এই তো পানি দিয়েছি। এখন আমি সবগুলো নেড়ে নিব। সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। আর তেল দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেল দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই তো নেড়ে নিলাম। তারপর চুলায় বসিয়ে দিব। এখন চুলায় বসিয়ে দিলাম। প্রায় আধা ঘন্টা পর আমার খিচুড়ি অবস্থা এরকম, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। চাল, ডাল, তারপরে সবজি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি পাশের চুলায় পেঁয়াজ কুচি, রসুন কুচি বেরেস্তা করে নিয়েছি। এখন আমি খিচুড়ির মধ্যে বেরেস্তাগুলো ঢেলে দিচ্ছি। এই তো বেরেস্তা দেওয়া হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পর খিচুড়ির মধ্যে মজার একটি গন্ধ বের হবে। আমি নেড়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো সবজি দিয়ে লেটকা খিচুড়ি রান্না হয়ে গেল।